9 গ্রামের ভিতরে একটু বড়র ভিতরে যারা নিউ কালেকশন যে কানের দুল ব্রেসলাইট, তো ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পারতেছেন, বোনদের কিন্তু পছন্দ হবে ইনশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি আবারও ছুটে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো স্বর্ণের মার্কেট থেকে আজকের আপডেট মূল্যগুলো জানিয়ে দেবো, কারণ অনেক ভাইয়েরা কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া বর্তমানে নাকি স্বর্ণের রেটটা কমে গেছে, অবশ্যই আমাদের আপডেট স্বর্ণের মূল্যটা জানাবেন। আবার অনেক ভাইয়েরা প্রশ্ন করেন যে ভাইয়া বর্তমানে স্বর্ণের রেটটা নাকি রিয়াদে অনেকটা কম। তো এটা ভুল ধারণা, কারণ সৌদি আরবে স্বর্ণের প্রায় সব জায়গায় সেম থাকে, তারপরেও দোকান ভিত্তিক কিছুটা কম করতে পারে তারা। তো অবশ্যই আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আপনাদেরকে আজকে কিছু কমেন্ট অনুযায়ী ব্রেসলাইটের ডিজাইন দেখাবো। অনেক বোনেরা কিন্তু আমাকে কমেন্ট করেছেন। তো ইনশাল্লাহ আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আসসালামু আলাইকুম রাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে প্রথমেই প্রাইসটা জানিয়ে দেবো, কারণ অনেক ভাইয়েরা কিন্তু বলে যে ভাইয়া সৌদি আরবের যে স্বর্ণের প্রাইসটা সেটা জানিয়ে দেবেন। তো অবশ্যই আমি প্রথমেই আপনাদেরকে স্বর্ণের প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ব্রেসলেট কালেকশনগুলো দেখতে পারতেছেন। জি,
2024 গোল্ড প্রাইস সৌদি আরবের 21 ক্যারেট আজকে 1 গ্রামের দাম আছে 278 রিয়াল।
278 রিয়াল।
জি 278, যার ট্যাক্স আছে 319 রিয়াল। বাংলাদেশের টাকা হিসাব করতে গেলে এক ভরির দাম আসে সৌদি রিয়াল 3725 রিয়াল।
আচ্ছা, 3000।
আর বাংলা টাকা কনভার্ট করলে এটা হচ্ছে 21 ক্যারেটের, বাংলা টাকা কনভার্ট করলে 1,22,000 টাকার মতো ভরি পড়ে।
জি
কিন্তু আমরা যেটা বরাবর বলে থাকি যে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিই, এখান থেকে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা কমাই দিই আমরা।
জি ওকে।
22 ক্যারেটের 1 গ্রাম 291, ট্যাক্স আসে 334, যা বাংলাদেশে এক ভরি হিসাব করতে গেলে আসে 3875 রিয়াল, বাংলা টাকায় 1,27,000।
হুম হুম আরে হুম হুম আচ্ছা,
এই টাকাটাই ডিসকাউন্ট আমরা 1,20,000 রাখি, সোজা বলে দিচ্ছি, বাংলা হিসাব বলে দিই আমি।
হ্যাঁ, মানে এটা 22 ক্যারেট।
হ্যাঁ, 22 ক্যারেট 1,20,000 করে আমরা রাখি।
আচ্ছা,
আর 24 ক্যারেট রেট আছে, যারা বিস্কিট কিনতে চান এখানে আছে বিস্কিটের দোকান, এসে বিস্কিট কিনতে পারবেন। যে রেট থাকবে ওখান থেকে 2-3 রিয়াল হিসাব করে বিস্কিট কিনতে আসবেন।
তো আজকে আমরা দেখব এক একটি ব্রেসলেট ওজন কতটুকু আসে এবং মূল্য কত আসে।
আর এগুলো সবগুলোই 22 ক্যারেটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, জি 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 আচ্ছা,
এটা হচ্ছে বাচ্চাদের জন্য 3.5 গ্রাম ব্রেসলেট এটা। তো আমি যেটা বললাম ওই গোল্ডের প্রাইস আছে 290 রিয়াল, ট্যাক্সশো 333, 1 গ্রাম আসে আপনার 3.5 গ্রামের 1165 রিয়াল, যা বাংলা টাকা আসতেছে 38,445 টাকা করে এই ব্রেসলেটটা আপনি নিতে পারবেন এখন বাচ্চাদের জন্য।
জি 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 তো বন্ধুরা দেখতে পারতেছেন, আপনাদের ছোট্ট সোনামণির জন্য নিতে পারেন ব্রেসলেটটি বাচ্চাদের জন্য, মাশাআল্লাহ অনেকটা সুন্দর।
এরপর আসতেছে বেনিচিনের ব্রেসলাইট, এটা হচ্ছে 4 গ্রামের মধ্যে,
জি জি, বেনিচিনের। তো সিম্পলের ভিতরে অনেকে ব্রেসলেট খুঁজতেছেন ইনশাআল্লাহ। এই যে ব্রেসলেটটি দেখতে পারতেছেন, এর প্রাইসও একটু কম আসবে ইনশাআল্লাহ, দেখতেও সুন্দর।
1330 রিয়াল, বাংলা টাকা আসতেছে প্রায় 43,800 টাকা।
জি, 43,800 টাকা। এই যে বেনি চেইনের ব্রেসলাইট দেখতে পারতেছেন মাশাআল্লাহ, মাথার যে লক, সেই লকটাও কিন্তু খুব মজবুত।
এরপরে আসতেছে এটা 6 গ্রামের মধ্যে,
6 গ্রাম,
জি, এটা আসছে 2000 রিয়াল, যা বাংলা টাকা আসতেছে 66,000 টাকা।
2000 রিয়াল, 66,000 টাকা। তো আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই যাতে আপনারা বুঝতে পারবেন। ভাই একটু এটা হাতে নিয়ে দেখেন তাহলে অনেক হ্যাঁ এইভাবে, হ্যাঁ হ্যাঁ। তো ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পারতেছেন, বোনদের কিন্তু পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে 7.5 গ্রামের মধ্যে,
7.5 গ্রামের মধ্যে। আপনাদের ডিজাইনগুলো পছন্দ হলে ইনশাল্লাহ ডিজাইনটির স্ক্রিনশট নিয়ে চলে আসবেন এই দোকানে, ভাইয়া কিন্তু অনেকটা ডিসকাউন্ট করবে।
এটা 2500 রিয়াল, বাংলা টাকায় 82,500 টাকা আসে,
বাংলাদেশি টাকায় 82,500 টাকা।
500 টাকা।
তো ডিজাইনটা দেখতে পারলেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর।
অনেকে জেন্টসের জন্য চায়, একটা জেন্টসের জন্য দেখাচ্ছি আমি, দেখেন এটা হচ্ছে 8 গ্রামের মধ্যে,
জি জি জি, জেন্টসের জন্য অনেকে চায়, তো এটা আমাদের ভাইদের জন্য। তো বোনেরা গিফট করতে পারবেন আমাদের ভাইদের।
এটা হচ্ছে 2664 রিয়াল,
2664 রিয়াল,
বাংলা টাকা আসতেছে প্রায় 27,900 টাকা।
27,900 টাকা। তো আপনারা সবাই জানেন জেন্টসদের জন্য কিন্তু একটু গোলটা বেশি দরকার, বেশি লেগে যায়। যে মাশাআল্লাহ অনেকটা সুন্দর।
এটা আছে 9 গ্রামের মধ্যে,
9 গ্রামের ভিতরে। আচ্ছা,
জি,
9 গ্রামের ভিতরে একটু বড়র ভিতরে যারা নিতে চান
এটা আছে 3000 রিয়াল, বাংলা টাকা আসতেছে 99,000 টাকা।
3000 রিয়াল, 99,000 টাকা মাশাআল্লাহ।
এটা হচ্ছে 1.5 ভরির মধ্যে, 17 গ্রাম 1 মিলি, জি,
এটা কি বোনদের জন্য? আচ্ছা, তো ডিজাইন
এটা আসে 5695 রিয়াল,
5695 রিয়াল,
বাংলা টাকা 1,88,000 টাকা।
1,88,000 টাকা। তো যাদের দেখা যায় একটু বড় ভিতর দরকার তারাও কিন্তু দেখতে পারেন। অনেকগুলো কালেকশন নিয়ে নিলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে এই দোকানে আসবেন। আর আমি দোকানের নাম্বারটা দিয়ে দেব, এই দোকানে যোগাযোগ করে যাতে আপনারা আসতে পারেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ইনশাআল্লাহ ভিডিওগুলো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে আমি সব সময় আপনাদের জন্য নিউ কালেকশন যে কানের দুল, ব্যাসলাইট এগুলো থাকে, এটা থাকে, সমস্যা নেই।